টয়ারে, ঘরে চাল ডাল সব শেষ, আজ বাজারে না গেলেই নয়। তুই আজ ঘরের ভেতরই থাকিস, আমি চট করে বাজার থেকে কিছু সবজি নিয়ে আসি। মা, তুমি বাজারে যাচ্ছ? আমাকেও তোমার সাথে নিয়ে চলো না মা, একা একা বাড়িতে আমার খুব ভয় লাগে। না রে টয়া, তোকে নেওয়া যাবে না, গেলেই তুই এটা ওটা খাওয়ার জন্য বায়না ধরবি। আমার কাছে যে খুব সামান্য টাকা আছে রে মা। মা, আমি কথা দিচ্ছি, কিচ্ছু খাওয়ার বায়না করব না। আমি লক্ষ্মী হয়ে তোমার ব্যাগ ধরে থাকব। আসার সময় শুধু একটু আখের রস খাইয়ে দিলেই হবে মা। আচ্ছা ঠিক আছে, কিন্তু খবরদার, জেদ করলে কিন্তু আর কোনো দিন সাথে নেব না। চল এখন, দেরি হয়ে যাচ্ছে।
ও মা, ওই দেখো, বাঘমামার দোকানে কত বড় বড় লাল গ্যান্ডারি আখ সাজানো আছে। কি সুন্দর মিষ্টি গন্ধ আসছে মা। হ্যাঁ রে টয়া, আখগুলো দেখতে তো বেশ রসালো মনে হচ্ছে, একদম কচি গ্যান্ডারি। চল আমরা আগে চাল কিনি। মা, আমার আখ চিবোতে খুব ইচ্ছে করছে, অনেক দিন আখ খাই না, মাত্র একটা আখ কিনে দাও না মা, খুব লোভ লাগছে। টয়া, তোকে আগেই বলেছিলাম বায়না করিস না। এক পিস গ্যান্ডারি আখের দাম এখন ৮০ টাকা, এত টাকা আমি কোথায় পাব? মা, ৮০ টাকা তো অনেক, কিন্তু আগার দিকের চিকন একটা টুকরো হলেও কিনে দাও না, ওগুলোর দাম তো কম হবে।
আচ্ছা দাঁড়া, দেখি বাঘমামা মাকিতে দেয় কিনা। বাঘমামা, আপনার আখগুলো খুব সুন্দর, মেয়েটা খুব খেতে চাইছে, একটা আখ কি বাকিতে দেবেন? হাতে টাকা এলেই শোধ করে দেব।
আরে শেফালি, গ্যান্ডারি আখ খাবি, তাও আবার বাকিতে? এটা কি খয়রাতি মাল? এক পিস ৮০ টাকা, নিলে নগদ টাকা বের করার। আমার দোকানে বাকিতে কোনো কারবার নেই। কাস্টমার সারাবি না, সর এখান থেকে।
এত নিষ্ঠুর হবেন না মামা, আজ অভাব বলে সামান্য একটা আখ বাকিতে দেবেন না?
পুরানো কাসুন্দি ঘেটে লাভ নেই, টাকা নিয়ে আসবি, আখ নিয়ে যাবি, যা ভাগ এখান থেকে।
মা রান্না করছে, আমি এখানে একা বসে থাকি। মা কত কথা শুনল ওই বাঘ মামার কাছে, শুধু আমার একটা আখের জন্য। কি রে টুয়া, তুই একলা একলা এখানে মুখ ভার করে বসে আছিস কেন? চল খেলি। না রে বিনা, আজ একদম খেলতে ইচ্ছে করছে না, শরীরটাও দুর্বল লাগছে। কেন রে, কি হয়েছে তোর? আজ তো তোকে স্কুলেও দেখলাম না। মায়ের সাথে বাজারে গিয়েছিলাম, কিন্তু তোদের কি খবর? তোরাও তো আজ স্কুলে যাসনি। আমাদের বাড়ির পেছনে বিশাল আখের ক্ষেত আছে না, আজ সেখান থেকে সব আখ কাটা হচ্ছে। মা বলল ওনাকে সাহায্য করতে। আখের ক্ষেত? তোদের জমিতে কি অনেক আখ হয়েছে? রসালো গ্যান্ডারি? হ্যাঁ, লাল লাল মোটা গ্যান্ডারি। তুই আসবি আমাদের সাথে আখের বোঝা বইতে সাহায্য করতে?
আমি কাজ করলে কি তোর মা আমাকে খেতে দেবে? আমার খুব আখ খেতে ইচ্ছে করছে রে। অবশ্যই দেবে, মা বলেছে কাজে সাহায্য করলে পেট ভরে খেতে দেবে। চল, দেরি না করে এক্ষুনি খেতে যাই। হ্যাঁ চল, আমি তোর মাকে কাজে অনেক সাহায্য করব। বিনিময়ে কাকিমা যদি আমাকে এক টুকরো রসালো আখ দেয়, তবেই আমার মনের আশা মিটবে। মা নিশ্চয়ই তোকে দেবে, তুই তো অনেক কাজের মেয়ে। চল দৌড় দেই।
মা, আমি টয়াকে নিয়ে এসেছি, ও আমাদের আখের আটিগুলো বাঁচতে সাহায্য করবে। টয়া, তুই আবার এখানে কেন এলি? তোদের মতো ফকিন্নির দল আমার মেয়েটাকে পটিয়ে ঠিকই ফোন দিয়ে এঁটেছিস আখ খাওয়ার জন্য। না কাকিমা, আমি কোনো ফোন দিয়ে আঁটিনি, আমি শুধু আপনাদের কাজে একটু সাহায্য করতে এসেছি। আমাকে কাজ দিন। শোন, কাজের কথা পরে হবে, আমি কাউকে মাগনা কোনো ফসল দিই না, কাজ করলে তবেই ফল পাবি। কাকিমা, আমি সব কাজ করে দেব, ভারী আখের বোঝা আমি বইতে পারবো। কাজ শেষে আমাকে একটা আখ দেবেন? আচ্ছা দেখা যাবে। ওই কোনায় পড়ে থাকা আখের শুকনো পাতা আর আবর্জনাগুলো পরিষ্কার কর আগে, তারপর আখগুলো গোছাবি। কাকিমা, আমি সব পাতা পরিষ্কার করেছি, সব আখের বোঝা গুছিয়েছি, এবার আমাকে একটা আখ দিন না। কাজের বেলায় তো দেখি বেশ, তবে ভালো আখ পাবি না। ওই ঝুড়িতে কিছু ইঁদুরে থাওয়া আর শুকিয়ে কাঠ হয়ে যাওয়া আখ আছে, ওগুলোই নিতে পারবি। মা, ও তো আমাদের কত কষ্ট করে সাহায্য করলো, রোদে পুড়ে কাজ করলো, ওকে ওই ছিবড়ে আখগুলো দিচ্ছ কেন? বেশি কথা বলবি না বিনা, বাজারে এক পিস গ্যান্ডারির দাম ৮০ টাকা জানিস? ওকে যা দিয়েছি তাই বেশি। কাকিমা, একটাও কি ভালো আখ নেই? শুকনো আখে তো কোনো রস নেই, দাঁত দিয়ে ছিঁড়তেই পারবো না। যা দিয়েছি তাই নিয়ে খুশি থাক, না হলে এটাও কেড়ে নেব। এখন এখান থেকে বিদায় হ।
মা, মা দেখো, আমি আঁচল ভরে কতগুলো আখ নিয়ে এসেছি। বিনার মা আমাকে এগুলো দিল। এ কি টয়া, এগুলো কি? এগুলো তো সব শুকিয়ে কাঠ হয়ে গেছে। হ্যাঁ, তোরে তো লাল পচা রোগ ধরেছে রে মা। মা, কাকিমা বলল ভেতরটা নাকি ভালো আছে, তুমি একটু ছিলে দাও না মা, একটু রস পেলেও আমার তৃষ্ণা মিটবে। হায় রে কপাল, বাঘিনী ভাবি তোকে হাতে করে এই শুকনো খড়িগুলো ধরিয়ে দিল, একটু রসালো আখও তোর কপালে জুটল না। মা তুমি কেঁদো না, আমি দাঁত দিয়ে চিবিয়ে দেখব, হয়তো একটু মিষ্টি রস আছে। না রে মা, এগুলো চিবোলে তোর দাঁত ব্যথা করবে, মাড়ি ছিলে যাবে, আর এই লাল পচা আখ খেলে পেটে অসুখ হবে। ইস, আমার খুব ইচ্ছে ছিল, তাহলে এত কষ্ট করে কাজ করে আমি কিছুই পেলাম না মা। তুই কষ্ট পাস না মা, এগুলো ঘরে রাখিস না, এক্ষুনি গিয়ে পুকুর পাড়ে ফেলে দিয়ে আয়। পচা জিনিস ঘরে রাখতে নেই। ফেলে দেব? আচ্ছা মা, আমার পচা আখ লাগবে না, আমি কথা দিচ্ছি, হাতে টাকা এলেই তোকে আমি বাজার থেকে সবচেয়ে ভালো গ্যান্ডারি কিনে খাওয়াবো।
যা পচা আখ, তোরা এখান থেকে যা, তোদের দেখলে আমার কান্না পাচ্ছে। চোখ মুছে ঘরে আয় মা, কাল সকালে সব ঠিক হয়ে যাবে। মা, মা, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো, জলদি এদিকে এসো, দেখে যাও পুকুর পাড়ে কি কাণ্ড হয়েছে। কি হয়েছে টয়া? সাত সকালে এত চিৎকার করছিস কেন? ওই দেখো মা, কাল যেখানে পচা শুকনো আখগুলো ফেলেছিলাম সেখানে কি বিশাল আখের ঝাড় হয়েছে। এ কি, এক রাতেই এত বড় আখের ঝাড়! আর আখগুলো অমন সোনার মতো চকচক করছে কেন? মা দেখো, এগুলো সাধারণ আখ নয়, মনে হচ্ছে সব সোনা দিয়ে বানানো। পচা আখগুলোই মনে হয় জাদুর গাছে পাল্টে গেছে। শেফালি ও টয়া, তোমরা ভয় পেও না। সততা আর ধৈর্যের পুরস্কার হিসাবে ঈশ্বর তোমাদের এই জাদুর আখের ঝাড় দিয়েছেন। হে ঈশ্বর, তোমার অসীম দয়া! শুকনো ছিবড়ের বদলে তুমি আমাদের সোনার ফসল দিলে। মা, পরী বলেছে এগুলো আমাদের পুরস্কার। এখন থেকে আমি যত খুশি আখ চেবোতে পারবো, তাই না মা? হ্যাঁ রে মা, এই ঝাড়ের আখ কোনো দিন শেষ হবে না। আমাদের দুঃখের দিন শেষ। এই আখ বেচেই আমরা পাকা ঘর তুলব। মা, আমি এখনই একটা আখ ভেঙে খাই, গন্ধে আমার জিভে জল এসে যাচ্ছে। অবশ্যই খাবি, নে, প্রাণ ভরে খা। আজ থেকে আর কোনো দিন তোকে অন্যের কাছে হাত পাততে হবে না। চলো মা, আমরা এখান থেকে কিছু আখ কেটে বিনাদের বাড়িতেও দিয়ে আসি। ওরা জানুক সততা থাকলে ঈশ্বর এভাবেই সাহায্য করেন। এই নে বিনা, এক বোঝা জাদুর আখ। তুই আমার প্রিয় বন্ধু, তাই সবার আগে তুই খা। আমার মা তোকে পচা শুকনো আখ দিয়ে অপমান করেছিল, অথচ তুই আমায় এত সুন্দর রসালো ফল দিচ্ছিস। খারাপের বদলে খারাপ করতে নেই। ওই শুকনো আখগুলোই আজ আমাদের জন্য আশীর্বাদ হয়ে এসেছে। তোর মনটা অনেক বড় মা, নিজের ভুল বুঝতে পেরে আজ অনেক কেঁদেছে। ক্ষমা চাওয়ার দরকার নেই, এই আখ খেলে আমাদের সবার অভাব দূর হবে। কি দারুণ মিষ্টি আর রসালো, এমন আখ আমি জীবনেও খাইনি। জানিস বিনা, কাল থেকে আমরা আবার একসাথে স্কুলে যাব। আমাদের আর কোনো কষ্ট থাকবে না। আমি তো এটারই পথ চেয়েছিলাম। সবাইকে আমি তোর সততার আর এই জাদুর আখের গল্প বলবো। আমাদের সবার প্রতি দয়ালু হতে হবে। তুই অনেক জ্ঞানী হয়ে গেছিস টয়া। আয়, আরও কিছু আখ বাঘমামার দোকানে দিয়ে আসি। আমরা ভালোবাসা দিয়ে সবার মন জয় করব। দারুণ বুদ্ধি, চল এখনই যাই।